আপনি এটা কি করছেন? দেখে আসতে পারেন না, কারার মতো আসেন।
আমি তো রাস্তাতে তো ঠিকঠাক যাইতেছিলাম, আপনি তো ধাক্কা দিলেন।
আপনি নিশ্চয়ই আমাদের বাড়ির লজিং মাস্টার, তাই না?
জি।
দাদা, সোহাগ, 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 দাদা আমার ছাড়া দাও।
এই পরি, দাঁড়া, আমি একটা প্যারা দেখ, ভালো করে কিন্তু।
দিব না। এই,
এই এই আপনি এটা কি করলেন?
আপনি এটা কি করছেন? দেখে আসতে পারেন না, কারার মতো আসেন।
আমি তো রাস্তাতে তো ঠিকঠাক যাইতেছিলাম, আপনি তো ধাক্কা দিলেন।
আমি ধাক্কা দিছি মানে? আপনি কি বলতেছেন? আপনি তো একটা অন্ধ।
এই আমি চোখে কম দেখি দেখে চশমা লাগাইছি, আর আমার চশমা চোখে ছিল, আমি চোখে ঠিকঠাকই দেখছি, আপনি চোখে দেখেন নাই।
কি আপনি আমার অন্ধ বলতেছেন? এই সাইডে লোকজন থাকবে, আপনি যদি সেটা না দেখেন সেটা আমার দোষ কি? হ্যাঁ, আপনি তো কারার মতো যাইতেছিলেন, এই কারণেই তো আমাদের দেখতে পারেন না, এই কারণেই তো ধাক্কাটা লাগছে। হ্যাঁ, আমি কি ইচ্ছা করে আপনার ধাক্কা দিছি নাকি? পাগল। এই চল, এর সাথে কথা বলে আমার এমনি তো মুড মেজাজ নষ্ট হয়ে গেল, আর ড্রেসটাও নষ্ট করে দিছে আমার।
আরে
সরেন।
বোমা, ওই জাগির আসবো, জাগির নিয়ে গিয়ে চাউল নইও, ও আইয়া খাবো এখানে। আমি একটু বাজারে গেলাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এসে পড়ছো?
জি স্যার।
কি ব্যাপার লজিং মাস্টার, তোমার কি কুত্তায় দাও করছিল না কোনো কামলা টামলা দিয়ে আসলা? তোমার এই অবস্থা কেন?
স্যার আসলে ওরকম কিছু না, এই আসতেছিলাম গ্রামের কিছু দুষ্ট পোলা বানা পাল্লায় পড়ছিলাম।
তোমার তো এই এলাকায় কেউ চিনে না, তুমি তো এই প্রথম আমার বাসায় আসতেছো, তাহলে তোমার দুষ্টগুলো নিয়ে করবো। ভালো করে ভাইঙ্গা বলো তোমার কি হয়েছে।
স্যার থাক না, ওইসব থাক।
ওইরকম কিছু না। আচ্ছা যাও, তুমি বাসায় যাইয়া ফ্রেশ হইয়া খাওয়া দাওয়া করো, আমি বাজার থেকে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও। ওয়ালাইকুম আসসালাম।
ওই বেটাটার কত বড় সাহস, তুই ভাইবা দেখ, বলতেছে আমি নাকি ওর উপরে পড়ছি। বেটাটা তো কানা, চোখে দেখে না, দেখছোস চশমা পরে থাকে, আবার আমারে কয় আমি ওরে ধাক্কা দিছি। আমার ঠেকা যে আমি ওরে ধাক্কা দিতে যাব।
তুই ঠিকই বলছিস, কিন্তু ওই ব্যাটারে না আমি আগে কখনো এই গ্রামে দেখি নাই, তুই কি দেখছস?
না, আমিও দেখি নাই, আমি ওরে চিনি না, কিন্তু এর পরের বার যদি ওর সাথে দেখা হয় না, তারপরে ওর শিক্ষা দিয়া দিমু।
হুম।
চল, ওই বেটার কথা কইয়া আর মুখ নষ্ট করতে চাই না, গোসল করি।
দেখো।
মাতবর সাহেব, বাড়িতে বলে লজেন মাস্টার রাখলেন।
হ্যাঁ, ওই যে আমার নাতি দুষ্টাইম করে, কোচিংয়েও পড়তে চায় না, স্কুলেও ঠিক মতো যাইতে চায় না, এই জন্য বাড়িতে লজিং মাস্টার বানাইলাম যে ওদের শিক্ষার দিকে উপর দিকে যাইতে পারে। কাজটা কি ভালো করছি না?
এই নেন পানি। আপনি আপনি নিশ্চয়ই আমাদের বাড়ির লজিং মাস্টার, তাই না?
জি, আমি আপনাদের বাড়ির লজিং মাস্টার, আর এখন থেকে আপনি আমার কাছেই পড়বেন।
জি না, আমি আপনার কাছে পড়বো না, আমার পড়ালেখা মাথায় ঢুকে না। ওই ছোট ছোট লেখা ওগুলা পড়তে যায় আমার মাথা গরম হয়ে যায়, আর একবার যদি আমার মাথা গরম হয় না, তাহলে দেখবেন আপনি থাকবেন, আপনার মাথা চুল থাকবো না।
হ্যাঁ, কি সাংঘাতিক মেয়ে গো বাবা। আসলে হয়েছে কি, আমার কাছে সব সমস্যার সমাধান আছে, তুমি খালি ঠিকঠাক মতো মনোযোগ দিয়ে পড়ালেখা করো, দেখুনি সব পড়া মাথায় ঢুকবো।
শুনেন, খাওয়া দাওয়া করতেছেন ভালো কথা, খাওয়া দাওয়া কইরা গেট খোলা আছে, আপনি দয়া করে চলে যান এখান থেকে, তাড়াতাড়ি ফুইটা যান। আর শুনেন, আমি যে আপনার এই কথাগুলো বলছি না, এগুলা দাদারা না বললেও শুনবো।
কানা মাস্টার, কানা মাস্টার।
কানা মাস্টার?
এই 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 এদিকে আসো।
কি হয়েছে স্যার?
আর তোমরা আমরা কি বললে?
কেন লজিং মাস্টার বলে ডাকছি?
লজিং মাস্টার?
হুম,
আমি শুনলাম যে তোমরা আমাকে কানা মাস্টার কানা মাস্টার বলে ডাকলে।
হ্যাঁ, কানা মাস্টার শুনছেন?
হ্যাঁ,
আমার মনে হয় কি আপনার চোখের সাথে সাথে আপনার কানটাও গেছে।
আসলে ওই রকম কিছু না, আমি কানা না, আমার চোখ ঠিকঠাকই আছে। রাত জেগে পড়ালেখা করি তো, তার জন্য মাথা ব্যথা করে।
হুম, বুঝতে পারছি। স্যার শুনেন, আমি আপনার ভালো ভালো বলে দিতেছি, আমি আর পড়াশোনা করতে পারবো না, আপনি দয়া করে আমার পড়ানো বাদ দিয়ে চলে যান, নইলে আপনার অবস্থা খুব খারাপ হবো, বুঝতে পারছেন? আপনি যদি আমার পড়ানো বাদ দিয়ে চলে যান তাহলে আমি আপনার ডিস্টার্ব করবো না।
শোনো, এ তোমাদের মতো কত বেকার তেরা স্টুডেন্ট আমি বাইরে সোজা করছি।
হুম, দেখেন স্যার, আপনি যাবেন না?
আমরা কিন্তু এখন পড়ালেখা করতে চাই না।
এই আমি কি তোমাকে পড়াই? হ্যাঁ,
আমার না পড়ান, আমার বান্ধবীর তো পড়ান। আর আমার বান্ধবীরা পড়াইলে আমি তোমার খেলার সাথে পাই না, আর এই বাগানে ও বাগানে পেয়ারাও চুরি করা হয় না, এর লেগে ভালো লাগে না। আপনারা পড়ানো বাদ দিয়া চলে যান।
এই শোনো, তোমরা যে যাই বলো, সন্ধ্যাবেলা কিন্তু তোমার পড়া আছে, আমি অনেকগুলো পড়া দিছি কালকে, সব জানি কমপ্লিট পাই, বুঝছো? যাও।
বুঝতে পারছি আপনার এমনি শিক্ষা হবো না। শোনেন, আমি আপনার বেশি করে কানা মাস্টার বলেই ডাকবো। কানা মাস্টার, কানা মাস্টার, কানা মাস্টার, কানা মাস্টার, কানা মাস্টার।
এই এই হ্যাঁ মা, হ্যাঁ ভালো আছি মা। আর তোমার শরীরটা কেমন? না, তোমার যদি কোনো প্রবলেম হয় আমাকে বলতে পারো, আমি তোমার কাছে আসতে পারবো। আর শোনো, এই জায়গার লোকগুলো না অনেক ভালো, আমি যদি তোমার কাছে যাইতে চাই তাহলে তারা আর বাধা দেবে না, যাইতে দেবে তোমার কাছে। আর শোনো, বেশি যদি সমস্যা হয় আমার কিন্তু অবশ্যই জানাবা। আর ঠিক মতো খাওয়া দাওয়া করবা, শরীরে খেয়াল রাখবা। আর তুমি আমার চিন্তা করো না, আমি তোমার দোয়ায় অনেক ভালো আছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
শিক্ষা বলতে কিছু বলতে বা প্রো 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 pro pro pro. Sir আজকে অনেক গরম না?
হ্যাঁ, গরম একটু আছে।
আসলে হয়েছে কি স্যার, আজকে না ছুটি দিয়ে দেন, কালকে যখন বৃষ্টি হবো, আশপাশ ঠান্ডা হবো, তখন না পড়া মাথায় ঢুকবো, তখনই পড়িরও।
এই বৃষ্টি হবে কালকে, আজকে তো হবে না, এখন ঠিকঠাক মতো পড়ো।
কি করবো স্যার, আসলে হয়েছে কি, এই সময়টা না আমার বান্ধবীর সাথে আড্ডা দেওয়ার সময়, এখন না আসলে পড়া মাথায় ঢুকতেছে না।
পড়া মাথায় ঢোকে না, ঠিক মতো বেতের দুই হাত দিলে না পড়া একাই ঢুকবে মাথায়। বুঝতে পারছো আমি কি বলছি? ঠিকঠাক মতো।
আসলে দেখ না স্যার কত কড়া, আমি কইতাছি যে কালকে সকাল থেকে ক্লাস করাইন, আজকে আমার জোর করে ক্লাস করাইতেছে।
এই যে স্যার, আপনি আমার দিকে বারবার চোখ করে তাকাইতেছেন কেন? আপনি কিন্তু আমার বান্ধবী স্যার, আমার স্যার না। আপনি যদি আরেকবার আমার দিকে বরাবর চোখ করে তাকাইছেন না, আপনার ওই দুটো চোখ নিয়ে আমি আংটা কিনবো। পরি আয় তো, তোর লগে অনেক গল্প আছে, ভাল লাগতেছে না, আয়। এই যে টাটা।
এই এসব কি সাংঘাতিক মেয়ে! হ্যাঁ, আমার কি মনে হয় এই গ্রামের সবগুলো মেয়ে এরকম ডেঞ্জারাস। এদেরকে কিভাবে যে পড়াবো মাথায় ধরতে না।
মাস্টার সাহেব, কি ব্যাপার, মাস্টার সাহেব কই? বাইরেও দেখলাম না, এই জায়গায়ও দেখতেছি না। দাদা,
শোন, তোরা এই যে এইরকম করিস কেন? এর আগে বললাম যে পুকুরে মাছ মাইরা বিক্রি করে ফেলা, আর চকে ধান পাইকা মইজা গেছে গা, ওরে কামলা লাগাস না, ধান কাটাস না, ঘরে ধান উঠাস না, ব্যাপারটা কি? হ্যাঁ, এইভাবে চলবো? এইভাবে বৈশা খাইলে রাজার জমিদারি কোলাবো না, ফকির হয়ে যাম ফকির। কথাটা মাথায় রাখিস।
দাদা শুনেন, এখন পোলাপান পিকনিকে গেছে, ঘুরতে গেছে, ওকে পাওয়াই যায় না। আর ওই পুকুরটা অনেক ময়লা, পুকুরটা সাফ করে আমি মাছগুলো বিক্রি করুমনি।
আজকের দিনের মধ্যে ওই জালিয়ারে খবর দেয়া, মাছও মারাবি, চকে ধান কাটার কামলাও লাগাবি, কথাটা যেন মনে থাকে। এক্ষুনি চলে যা।
ঠিক আছে দাদা, আমি সব ব্যবস্থা করতেছি।
হ্যাঁ চলে যা।
দাদু,
আরে দাদু, কি দাদু কি হয়েছে?
দাদু, লজিং মাস্টারকে তো দেখতেছি না।
হ্যাঁ লজিং মাস্টার ও তো সকালবেলা আমার কাছে আসছিল, আইসা বললো আর মান নাকি বিষম অসুখ, ও সাথে সাথে চলে গেছে। কে কে লজিং মাস্টার দিয়ে কি হবে দাদু?
বাড়িতে চলে গেছে, কবে আসবো?
দাদু ভাই সেটা তো আমি বলতে পারব না। আর ও তো খেতা বালিশ কাপড় চোপড় ব্যাগ ট্যাগ তো আমার বাসায় রেখে গেছে, ও তো অবশ্যই আসবে, আর কবে যে আসবো এটা বলতে পারব না।
আচ্ছা ঠিক আছে, আসি।
কি ব্যাপার ম্যাডাম, আপনার মন খারাপ কেন?
না রে, আসলে হইছে কি, স্যার আমাদের বাড়ি থেকে না বলে চলে গেছে, এই কারণে স্যারের জন্য মায়া হইতাছে, মনও খারাপ হইছে।
মায়া লাগতেছে পরি, আমার মনে হয় কি যে তুই প্রেমে পড়ছস, তুই প্রেমে পড়া একদম হাবুডুবু খাইতেছস।
এই না, তুই এগুলা কি বলতাছিস? এরকম কিছুই না।
দেখ আমি কিন্তু ফিটার খাওয়া বাচ্চা না যে আমি কিছু বুঝবো না।
আচ্ছা, আমি কি সত্যি প্রেমে পড়ছি?
জি ম্যাডাম, আপনি প্রেমে পড়ছেন, আর এটাই প্রেমে পড়ার লক্ষণ। এখন একটু চলেন আমরা শরণ চাচার গাছের পেয়ারা খাই আসি।
চল।
আয়।
পরি।
ওই মুরগির খাওয়ান কয় বস্তা আনছিলি?
দাদা আনছিলাম তো 20 বস্তা, শেষ হয়ে গেছে, আবার আনো লাগবো।
তাই?
হ
তাহলে ওই দোকান থেকে আয়, আর 40 বস্তা নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দাদা।
ঠিক আছে দাদা, একটা কই কথা একটা করা আর একটা, এই গলা ঠিক কর। তখন কোনো শান্তি পাইলাম না, করবার করে এক কাম করো সার একটা, বুঝিস নাই?
দাদা আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তোর খবর কি?
দাদা খবর তো ভালো, ওই পুকুরের মাছ 7.5 লাখ টাকা বেচছি, তোমার অ্যাকাউন্টে পাঠাই দিছে।
আচ্ছা ঠিক আছে, এই টাকা পয়সা আর আলাপ রাস্তায় করে কাম নাই, বাসায় যাইয়া সব হিসাব রেখে দিবি। চকের ধান টান কি সব কাটছস?
হ দাদা শেষ হইছে। দাদা একটা কথা ছিল,
কি কথা বল?
ওই যে আমাকে পরি আছে না, বাগানে দিহি একজনের সাথে কথা বলতেছে, আবার হাতও ধরা। ওই যে আমাকে লজিক মাস্টার আছে না, তারে দিয়ে আবার জ্বরেও ধরছে। আমার মনে হয় কি ওরা প্রেম করে।
কি এত বড় সাহস, তুই কি নিজের চোখে দেখছস?
দাদা আমি কি কখনো তোমার মিথ্যা কথা বলছি? নাহলে তুমি চলো, তুমি নিজের চোখেই দেখবা।
এই শ্যাম চল। পরি,
দাদু।
কিসের দাদু? ওই ফকিনের বাচ্চা, তোর এত বড় সাহস করতে হইল? তুই আমার কলকার টুকরো নাতি রে ফুসকিয়ে ফুলছে তুই জালে ফালাইছস। এই তুই যে পাত খাস সেই পাতে চারা করস, মির্জা বোঝানি কোথাকার সহা করে তোরা।
স্যার স্যার
কি বুঝবো?
দাদা ওরে কিছু করো না,
চুপ করো। এই কুত্তার বাচ্চা শেষ করে দে।
স্যার স্যার
ওরে কিছু করো না দাদা।
স্যার।
সোহাগ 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 দাদা আমার দাদা সোহাগ দাদা।
মাতবর সাহেব, মাতবর সাহেব,
কে?
বের হন।
ও তোমরাই? এই ছোট লোকের বাচ্চা, তুই আবার লোকজন ডেকে নিয়ে আসছস আমার মান সম্মান হানি বাড়ানোর জন্য?
চুপ করেন, থামেন মাতব্বর সাহেব। আমরা আপনার মান সম্মান হানি করার জন্য আসি নাই। আমরা আসছি আমাদের ছেলের প্রতি যে অন্যায় করা হয়েছে তার বিচার চাইতে।
বিচার? বাবা শোনো, তোমার ছেলে যে অন্যায় করছে কোনো ক্ষমার দৃষ্টিতে দেখার মতো না। ও আমার বাড়ির জাগির, ওই নাকি আমার নাতিনের সাথে প্রেম করে, এত বড় সাহস পাইল কোত্থেকে?
ও, আমার ছেলে আপনার নাতনিকে ভালোবেসেছে, মানে ওরা প্রেম করে। প্রেম করা কি অন্যায়? প্রেম করা কি পাপ? যার জন্য এই ছেলেকে এমন ভাবে মারা হয়েছে। শোনেন, একটা কথা মনে রাখবেন, আপনার বাড়িতে আমার ছেলে খাওয়া পড়ার জন্য এসে থাকে নাই, এখান থেকে পড়াশোনা করছে, কিন্তু তার জন্য আপনি একটা এই কারণ দেখাই আমার ছেলেকে এভাবে আঘাত করবেন আমি ভাবতে পারি নাই।
শোনেন, একটা কথা শোনেন, আমি 22 গ্রামের মাতব্বারি করি, তুমি আমাকে জ্ঞান দিতে পারবে না। আমি এ সমস্ত ভালো বুঝি। ছেঁড়া খাতায় শুয়ে লক্ষ্য দেখা স্বপ্ন দেখা এটা ভালো না।
মাতাব্বর, আপনি যা ভাবছেন তা কিন্তু না। আমি আগেই বলেছি আপনার বাড়িতে খাওয়া পড়ার জন্য আমার ছেলে থাকেনি। আপনি নিশ্চয়ই এনায়েতপুরের Rayhan চৌধুরীর নাম শুনেছেন? শুনেছেন তো?
হ্যাঁ শুনছি।
আমার ছেলেটা সেই চৌধুরী পরিবারের সন্তান। আমার ছেলে সে চৌধুরীর নাতি।
একটা কথা মনে রাখবেন, মানুষের সম্পর্কে না জেনে শুনে কারো দিকে আঙ্গুল তুলতে নেই, কারো সম্পর্কে বাজে মন্তব্য করতে নেই। নিশ্চয়ই এখন চিন্তা করবেন যে চৌধুরী বাড়িতে আপনার নাতনিকে মানে বিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করবেন, কিন্তু আমরা তাতে রাজি না। আপনার মতো লোকের সাথে আমরা কোনো আত্মীয়তা করবো না। চলো।
শোনো না, দেখো পরি আর সোহাগ ওরা দুজন দুজনকে অনেক ভালোবাসে। আর তাছাড়া উনি তো হলো মুরব্বী মানুষ, উনি তো ওনার ভুলটা স্বীকারই করছে। ওনার মতো তুমিও কি একই ভুলটা করবা? প্রত্যেকটা বাবা মাই সন্তানের মঙ্গল চায়। ওরা দুজন দুজনে যদি ভালোবেসে সুখী হয়, মাইনা নেও না, এতে আমাদের সমস্যা কি বলো?
ঠিক আছে, আমার ছেলে যদি সুখে থাকে তাহলে আমিও সুখী। তাছাড়া তোমার যখন এই বিয়েতে মত আছে, আমি আর অমত করব না। দেখুন, আমার মাথা ঠিক ছিল না বলে আপনাকে আমি দুটো শক্ত কথা শুনিয়েছি, আপনি কিছু মনে করবেন না, পারলে আমাকে ক্ষমা করবেন। আর আপনার নাতনিকে আমার ছেলে যেহেতু ভালোবাসে, এই বিয়েতে আমার কোনো অমত নাই।
আলহামদুলিল্লাহ। পরি এখানে আসো। আজ থেকে আমার পরিরে সোহাগের হাতে তুলে দিলাম।